ছাত্র যুব ছাত্র ছাত্র চলছে ইউজিসি নিট পরীক্ষা বাতিল ও নিটের যে প্রশ্নপত্র ফাঁস তার প্রতিবাদে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের ছাত্র সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আমরা মুর্শিদাবাদ জেলায় ভাই সায়েন্স নেতৃত্বে মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা কলেজ প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা কলেজ গেটে এর প্রতিবাদ হচ্ছে আজ রাস্তায় নেমেছে সাধারণ ছাত্রছাত্রী কারণ তাদের ভবিষ্যৎ এই বিজেপির সরকার একটার পর একটা তাদের ভুল ডিসিশনে শেষ করে দিচ্ছে তারই প্রতিবাদে মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ বরমপুর সাংগঠনিক জেলায় তারা প্রতিবাদে নেমেছে আর আমরা অবশ্যই নরেন্দ্র মোদীর অপশাসন নরেন্দ্র মোদীর যে ছাত্রদের প্রতি অবহেলা তার প্রতিবাদে নরেন্দ্র মোদীর ইতিমধ্যেই তার পদত্যাগ চাই এবং শিক্ষামন্ত্রী তার পদত্যাগ চাই সেন্ট্রালে যিনি বসে আছেন তৃণমূল ছাত্র পরিষদ রাজপথে আছে প্রতিবাদ মিছিল এবং আমাদের ধর্না মঞ্চ গোটা রাজ্য জুড়ে চলছে তিনাঙ্কুর ভট্টাচার্য নেতৃত্বে আমরা সামিল হয়েছি আমরা সামিল হতে পেরে এবং যে ছাত্র ছাত্রীদের পাশে দাঁড়াতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করি আমরা ভারতবর্ষের যে অপদার্থ একজন সরকার নরেন্দ্র মোদী তৃতীয়বারের যে শপথ নিয়েছে তার আমরা পদত্যাগ চাই এবং যে শিক্ষা মন্ত্রী শিক্ষার শিক্ষা বানানটা বুঝে কি আমি জানি না তার বিরুদ্ধে আমরা আজকে রাজপথে আছি তার পদত্যাগ চাই দেখুন আপনারা দেখেছেন যে আর নেট নিয়ে যেভাবে দুর্নীতি করেছে সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা পদত্যাগ চাই কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করছি বিভিন্ন কলেজ থেকে এসেছে আমরা জেলা জুড়ে একটা বৃহত্তম একটা মিছিল আমরা করছি আগামী দিনে এর থেকে বড় আকারের রূপ আমাদের ধারণ করবে তৃণমূল ছাত্র পরিষদের বাংলা টুডে নাও